আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আমাদের চাচতো ভাইদের বাড়িতে আজকে ছাদ ঢালাই, সে একটা ভিডিও নিয়ে, ছাদ ঢালাইয়ের ভিডিও। তো আজকে ছাদ ঢালাই দিতেছে, এ কারণে ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু এই বাড়ির প্রথম থেকে যত কাজ আছে সব কাজই আমার ভিডিও করা আছে। তো ভাবলাম যেহেতু ছাদ ঢালাই হইতেছে আজকেও একটা ভিডিও করি। তো দেখতে পাচ্ছেন ছাদে যে আপনার শেষ কাজ, রড বান্দা, তারপরে আপনার কারেন্টের তারগুলো আছে যে যেখান দিয়ে যেখান দিয়ে সেগুলা শেষ কাজ দেখতেছে, শেষ কাজ করতেছে। আহ, বালি ফালানোর পরে তো মানে ঢালাই ফালানোর পরে তো আর এগুলা ঠিক করা যাবে না, এই কারণেই সবকিছু ঠিকঠাক দেখে নিতেছে।
এই যে আমাকে দলা।
তো যারা ঢালাইয়ের কাজ করবে তারাও সকাল সকাল চলে আসছে, তো তারা যার যার মতো প্রস্তুতি নিতেছে। তো দেখেন ছাদের এই পাশ থেকে ওই পাশ প্রত্যেকটা পিলার, প্রত্যেকটা মানে সাইডই চেক দিতেছে যে কোনো কোনো জায়গায় সমস্যা আছে কিনা, কারণ ঢালাই ফালানোর পরে আসলে এগুলা ঠিক করা যাবে না, এই কারণে এখনই সব ঠিকঠাক করে নিতেছে। আর দেখেন এই যে যারা ঢালাইয়ের কাজ করবে তারা সবাই প্রস্তুতি নিতেছে, সবাই যার যার মতো রেডি হইতেছে। আর আলহামদুলিল্লাহ আজকের আবহাওয়াটা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো। তো আকাশে হালকা মেঘ আছে কিন্তু রোদও আছে অনেক। তো মেঘ থাকার কারণে একটু ভয়ে আছি, এ কারণে আগে থেকে আমরা প্রস্তুতি নিছি যে যদি বৃষ্টি আসে অনেক বড় একটা ক্ষয়ক্ষতি হতে পারে। এ কারণে ভোরে ঘুম থেকে উঠে আমরা পলিথিনের কাগজ এনে রাখছি যাতে বৃষ্টি আসলে আমরা উপর দিয়ে দিয়ে দিতে পারি। তো আলহামদুলিল্লাহ ঢালাইয়ের মেশিন স্টার্ট দিয়ে ফেলছে, কিছুক্ষণের মধ্যেই ঢালাইয়ের কাজ শুরু হবে। তো সবাই রেডি হইতেছে যারা ঢালাইয়ের কাজটা করবে। আসলে যারা ঢালাই উঠায় তাদের যে কাজগুলো আছে সেই কাজগুলো খুবই কঠিন, এ কারণে একটু জিরায় ঠিরায় ঠিক আছে প্রস্তুতি নিয়ে এই কাজটা শুরু করবে। আর তারা কাজটা শুরু করলে আর তারা মানে রেস্ট নেয় না, যে তারা যখন কাজ শুরু করে মানে কাজ মেশিনে কোনো ডিস্টার্ব না দেওয়া পর্যন্ত তারা শুধু কাজ করতেই থাকবে করতেই থাকবে। তো এটা খুব ভালো একটা দিক, কারণ ছাদটা যত দ্রুত সম্ভব কাজটা শেষ করলে ছাদটা ভালো হবে এবং মজবুত হবে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমাদের ঢালাইয়ের কাজটা শুরু হয়ে গেছে। যারা ঢালাই আনবে তারা ঢালাই আনতেছে এবং যারা মিস্ত্রি আছে তারা উপরে কাজ করতেছে। এগুলাকে ভাইব্রেট মাইরে মানে ভিতরে ঢুকাই দিতেছে, ভালো করে মানে গাদাই দিতেছে যাতে জিনিসটা মজবুত হয় এবং ভালো হয়।
তো আপনারা দেখতে পাচ্ছেন সব নিক্সন কর্মী, ঠিক আছে, সব নিক্সন কর্মী চলে আইছে কাজে।
তো নিক্সন চৌধুরী দেশ থেকে চলে যাওয়ার পরেও তারা বুকে পিঠে নিক্সন চৌধুরীকে ধরে রাখছে। দেখেন সবাই নিক্সন চৌধুরী গেঞ্জি পরছে। তো ছাদে যে ঢালাই নিয়ে উঠবে সেজন্য সিঁড়ি বানাইছে দেখেন। তো সিঁড়ি বানানো হয়েছে বাঁশ দিয়ে, তো এইখান দিয়েই মূলত ঢালাই নিয়ে উঠতেছে।
তো যারা ঢালাইয়ের কাজ করে তাদের বলা যায় এক কথায় রোবট, ঠিক আছে, রোবটই বলবো, কারণ তারা সকাল থেকে শুরু করে করবে এখন একদম সন্ধ্যা পর্যন্ত শুধু ঢালাই টানবে। আর এই সিঁড়ি দিয়ে কেমনে কি মনে করেন ঢালাই ছাড়া একজন মানুষ ওঠা কি কষ্ট, আর তারা ঢালাই নিয়ে উঠতেছে, তো খুবই কঠিন একটা কাজ এটা। তো এই যে সামনে দেখতেছেন মাথায় গামছা বান্ধা, লাল গামছা, সে হচ্ছে কারেন্টের মিস্ত্রি। তো কারেন্টের পাইপ যেখান দিয়ে যেখান দিয়ে গেছে সে সব কিছু ঠিকঠাক রাখতেছে, কারণ হচ্ছে ঢালাই পড়ে গেলে আর এটা সরানো যাবে না, কোনো কাজ করতে পারবে না।
ঢালাই একদম রেডি।
তো দেখেন ঢালাই ফালানোর পরে ভাইব্রেট মারতেছে। আসলে ভাইব্রেট মারলে অনেক উপকার, যেমন হচ্ছে ভাইব্রেট মারার পরে যদি ঢালাইটা উপরে থাকে আর নিচে ফাঁক থাকে তাহলে সেটা ভাইব্রেট মারার পরে পরিপূর্ণ হয়ে যায়। তো আগেকার দিনে ভাইব্রেট ছিল না, এই কাজটা খুবই কঠিন হইতো। তো এখন কাজটা প্রযুক্তির কারণে অনেক সহজ হয়ে গেছে। শুধু মোটর চালাইয়া এটা ধরলেই ভাইব্রেটের মাধ্যমে আপনার ঢালাইটা পরিপূর্ণভাবে তলে যায়। তো খুবই সহজ হয়ে গেছে আগের চেয়ে। তো সবাই দুপুরে খাবার খাইতে আইছে, দেখেন সবাই খাওয়া দাওয়া করতেছে, যারা কাজ বাজ করতেছে ঢালাইয়ের কাজ এবং মিস্ত্রি যারা আছে সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছে। দুপুরবেলা গরুর গোস্ত এবং ভাতের ব্যবস্থা করা হয়েছে, তো খুবই সুন্দর একটা খাবার। তো প্রথমে আমরা দুপুরবেলা যে খাওয়া দাওয়া করবে সেই খাওয়া দাওয়ার জন্য তিহারির ব্যবস্থা করছিলাম। তো তিহারি ব্যবস্থা করার পরে যারা ঢালাইয়ের কাজ করবে তাদেরকে আমরা জানাই, তো তারা বলে আমরা তিহারি খাইতে পারবো না, কারণ তিহারি খেয়ে কোনো কাজ করা যাবে না, এই গরমের মধ্যে তিহারি খাইলে যে কারো স্ট্রোক আসতে পারে। এ কারণে সবাই বলল যে গরমের মধ্যে আমরা তিহারি খাবো না, তো আমরা ডাল ভাত খাবো। তো তারপরে আমরা ডাল ভাতের ব্যবস্থা করলাম, তো গরু গোস্ত এবং ভাতের ব্যবস্থা করলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সবাই যার যার মতো কাজে লেগে পড়তেছে। তো দেখতে পাচ্ছেন সবাই কাজে লেগে পড়ছে যার যার মতো। তো ঢালাই ফালানোর পরে বাইবেট মারতেছে, বাইবেট মারার পরে এইটা দিয়ে সমান করে দিতেছে, মানে ফিনিশিংটা দিতেছে ছাদের। তো খুবই সুন্দর হইতেছে কাজগুলা। তো আমরা সবাই সামনে দাঁড়ায় কাজগুলা দেখতেছি এবং ফিনিশিং দিতেছে, সেই ফিনিশিংটা দিয়া দেখতেছি। আলহামদুলিল্লাহ ছাদের অর্ধেক ঢালাই দেওয়া কমপ্লিট। তো অন্য সাইডের যে ঢালাই দেবে সেটার জন্য এখন প্রস্তুতি নিতেছে। অলরেডি ঢালাই শুরু হয়ে গেছে, কিছু কিছু জায়গায় সমস্যা আছে, সেই সমস্যাগুলো দেখতেছে এবং ঢালাইও করতেছে মোটামুটি। তো দেখেন সবাই ঢালাই নিয়ে আসতেছে। তো দেখতে পাচ্ছেন ছাদের চার ভাগের তিন ভাগ হয়ে গেছে, এখন এক ভাগ, এক ভাগের মতো আছে আর কি, মানে মাঝখানের একটু জ্বালা আছে। তো এইটুক কমপ্লিট করলেই ছাদ ঢালাই দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো আর দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে।
আলহামদুলিল্লাহ ছাদ ঢালাই কমপ্লিট, দেখতে পাচ্ছেন পুরোটাই কমপ্লিট হয়ে গেছে চারপাশে একদম। তো এই সাইডটা প্রথমে দেওয়া হয়েছে, এই কারণে শুকিয়ে গেছে। এই সাইডটা মানে হাঁটা যায়, সমস্যা হয় না। এই সাইডটাই এই মাত্র দিল।
তো এইমাত্র এই কাজটা শেষ হইলো, এই যে ফিনিশিং দিচ্ছে এইমাত্রই। এই যে এই যে তারা যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, মানে ঢালাই শেষ, তাদের কাজও শেষ, নগদ মেশিন নিয়ে যাবে।